Hello SSC 2025 candidates, general math নিয়ে খুবই ভয় যে আমরা কিভাবে পাশ করব, আমরা কিভাবে পাশ করব। তার আগে যারা এই মুহূর্তে MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা দ্রুত MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো এবং আমার ক্লাসগুলো এনজয় করো। সো কিভাবে তোমরা গণিতে পাশ করবে, ৫টি অধ্যায় প্র্যাকটিস করব, সৃজনশীল ৫টি কমন এবং 100% কমন। তো সেই টিপস নিয়ে আমি বিশ্বজিৎ কুণ্ডু তোমাদের সাথে। তোমরা দেখো যে কিভাবে তোমরা গণিতে পাশ করবে। এসএসসি 2025-এ গণিতে নিশ্চিত পাশ। মোটে ৫টি অধ্যায় করব, ৫টি সৃজনশীল কমন এবং 100% কমন। এখন প্রশ্ন হচ্ছে সেই ৫টি অধ্যায় এমনভাবে প্র্যাকটিস করবে যে ওই অধ্যায় থেকে খুঁটিনাটি যা থাকবে, নারী নক্ষত্র যা থাকবে সবই কমপ্লিট করে ফেলবে এবং বাসায় হিউজ পরিমাণে প্র্যাকটিস করবে সেই ৫টি অধ্যায়। গণিতে পাস নিশ্চিত। সবসময় খেয়াল করবে, একটি অঙ্ক প্র্যাকটিস করবে যাতে ওই অঙ্কের মাধ্যমে বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করে ওই অঙ্কটি এমনভাবে প্র্যাকটিস করবে যে বোর্ড প্রশ্নের যে অঙ্কগুলো আসছে সেই অঙ্কগুলো যাতে সব ওই একটি অঙ্কের মাধ্যমে করতে পারো, ওই রুলের মাধ্যমে করতে পারো। তার জন্য যদি না পারো তাহলে তোমরা কি করবা, তোমরা আমার চ্যানেলের ভিতর SSC 2025, SSC 2025 important math এই প্লেলিস্টে গেলে তোমরা ইম্পর্টেন্ট ক্লাস, ইম্পর্টেন্ট ম্যাথ পেয়ে যাচ্ছ। সেখানে একটি অঙ্ক প্র্যাকটিস করার মাধ্যমে অনেক অঙ্ক তোমরা করতে পারবে এবং বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করে সে অঙ্কগুলো ওখানে দেওয়া আছে। জাস্ট একটি অঙ্কের মাধ্যমে মিনিমাম 50টি অঙ্ক ওখানে প্রত্যেকটা অঙ্কের সাথে বিকল্প অঙ্ক দেওয়া আছে এবং কি কিভাবে আসতে পারে এবং কোন কোনভাবে আসছে সব ডিটেলস এই প্লেলিস্টে অর্থাৎ এসএসসি 2025-এ ইম্পর্টেন্ট ম্যাথ প্লেলিস্টে দেওয়া আছে। তোমরা সেই ক্লাসগুলো কমপ্লিট করো আর MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে MATHSTEN BD চ্যানেলের সাথে থাকো, আরো নতুন নতুন ক্লাস এনজয় করো। তো এখন আমরা দেখব কোন ৫টি অধ্যায় আমরা প্র্যাকটিস করব। আমরা প্রথমে প্র্যাকটিস করব হচ্ছিল পরিসংখ্যান 17তম অধ্যায়। এই 17 অধ্যায় থেকে দুটি প্রশ্ন আসবে, 20 মার্কস, জাস্ট আমাদের একটি করতে হবে 10 মার্কস। এই 10 মার্কস আমাদের কমান, তাহলে একটি সৃজনশীল আমাদের কমান। এই অধ্যায়ের ভিতর যা যা আছে সবগুলো কমপ্লিট করবে। এখান থেকে দুটো বা তিনটা এমসিকিউ থাকবে। কয়টা এমসিকিউ থাকবে? দুইটা এমসিকিউ থাকবে। তাহলে 10 আর 2 12 মার্কস আমরা পেয়ে গেলাম। এরপরে আমরা প্র্যাকটিস করবো হচ্ছিল ত্রিকোণমিতি নবম অধ্যায়। এই নবম অধ্যায়ের ভিতর দুইটা অনুশীলনী আছে, 9.1 এবং 9.2।
এই দুটো অনুশীলনী থেকে একটি সৃজনশীল কমন, একটি সৃজনশীল কমন এবং 10 মার্কস। তাহলে নবম অধ্যায় থেকে আমাদের একটি সৃজনশীল কমন 10 মার্কস। এখান থেকে আমাদের দুইটা এমসিকিউ আসবে। জাস্ট আমরা সেগুলো এমন কায়দায় প্র্যাকটিস করব যাতে ওই এমসিকিউ গুলো আমরা করতে পারি। আমরা প্র্যাকটিস করব দশম অধ্যায়, দূরত্ব ও উচ্চতা। এই দূরত্ব উচ্চতাকে চারটে পাঁচটা অঙ্ক প্র্যাকটিস করলে আমরা এখান থেকে একটা অঙ্ক কমন, তাহলে আর একটা সৃজনশীল আমাদের কমন, এখান থেকেও একটি এমসিকিউ আসবে। অবশ্যই সম্পাদ্যটা আমরা সবাই পারি। সম্পাদ্য, এই সম্পাদ্যের ভিতর যা আছে যেভাবে আছে আমরা খুঁটিনাটি সব শিখবো। এখান থেকে একটি সিকিউ আসবে 10 মার্কস এবং একটি এমসিকিউ আসবে। তাহলে আমরা কয়টি অধ্যায় করলাম? 1, 2, 3, 4। এই চারটি অধ্যায় করে আমাদের চারটি সৃজনশীল কমান। আর আমরা প্র্যাকটিস করব বীজগাণিতিক রাশি। এই বীজগাণিতিক রাশি থেকে আমাদের একটি প্রশ্ন কমন এবং 10 মার্কস। এই হচ্ছিল পাঁচটি অধ্যায়। এই পাঁচটি অধ্যায় 3, 7, 9, 10 এবং 17, এই পাঁচটি অধ্যায় এমনভাবে প্র্যাকটিস করব যে এর ভিতর খুঁটিনাটি নারী নক্ষত্র যা আছে সব আমরা করতে পারবো। হতাশাগ্রস্ত হওয়া যাবে না, এখনো সময় আছে। তোমরা MATHSTEN BD চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এসএসসি 2025 ইম্পর্টেন্ট ম্যাথ প্লেলিস্টে যে তোমরা ক্লাসগুলো কমপ্লিট করো, দেন এসএসসিতে নিশ্চিত পাশ করো এবং গণিতে A+ নিশ্চিত করো। এই ছিল এসএসসি 2025-এ নিশ্চিত পাশের একটা গণিত সাজেশন। যারা গণিতে ভয় পাও, যারা গণিত পড়তে চাও না, তাদের জন্য এই সাজেশনটি খুবই গুরুত্ব বহন করবে। Thanks for.